পটলের রেসিপি তো অনেকে খেয়েছেন, এইভাবে খেলে বুঝতে পারবেন যে পটলেরটা আসলে এরকম রেসিপি বানানো যায়, মাছ মাংসকে ফেল করে দিবে। এখানে পটল নিয়েছি, পটলের গায়ে যে ছুরি দিয়ে ভালো মতো করে নেব। খোসা কিন্তু পুরোপুরি ফেলবো না, এভাবে ছুরি দিয়ে হালকা হালকা এভাবে উপর থেকে যে একটু প্রলেপ থাকে এটা উঠিয়ে নেব। তারপরে যে মাথায় কেটে নিচ্ছি, সবগুলো এভাবে কেটে নেব। ভালো মতো ধুয়ে নিয়ে একটা কুড়ানি নিয়ে কুড়ানি মতো ভালোভাবে কুড়াই নেব। একদম কুড়ানিটা নিয়েছি সাইজে যে আপনার পুরো মোটা হবে না, আবার বেশি মানে চিকনও হবে না, এরকম কুড়ানি নিয়েছি। তো ঠিক এরকম মতো হয়েছে কুড়ানি দিয়ে কুড়াই। তারপরে কুড়ানোর সময় বিচিগুলো আলাদা হয়ে গেছে, বিচিগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। এই যে তারপরে যে কাঁচা ঝাল বাটা, জিরে গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এক টিপ মতো হালকা অল্প অল্প করে মশলা দিয়ে অ্যাড করছি, গরম মশলার গুঁড়া, হালকা হাতে মিশিয়ে নেব। কিন্তু লবণ অ্যাড করে নিই, লবণ অ্যাড করলে জল জল বেরিয়ে যাবে, এই জন্য আর বেশি চাপ দিচ্ছি না, যাতে জল জল বের হয়ে যাবে বের হয়ে যাবে, এই জন্য হালকা হাতে মিশিয়ে নিলাম। এবার একটা কুড়ানি নিয়ে সিদ্ধ করা আলু, দুইটা সিদ্ধ করে রাখছিলাম আলু, সে আলু ওর সাথে কুড়াই নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ নিয়ে হালকা হাতে আবারও মেখে নেব। যেহেতু এখন লবণ দিচ্ছি, বেশি সময় মেখে রাখলে আবার জল বেরিয়ে যাবে। হালকা হাতে মেখে নিয়ে তাড়াতাড়ি ভেজে নিতে হবে, না হলে জল বেরিয়ে যাবে। আমি হাতে নিয়ে সবগুলো একটা শেপে দিয়ে নিলাম।
তারপরে যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিলাম। তারপরে একে একে যে এগুলো করে রাখছিলাম বড়া মতো, এগুলো ভেজে নেব। অল্প অল্প করে ভাজলে ভালো হয়, কিন্তু কড়া বেশি একটু এ মতো ছিল, জন্য সবগুলো দিয়ে ভেজে নিয়েছি। যে এগুলো আপনার শুধু শুধু খাওয়া যায়, শুধু খাইলে খাওয়া যায়। আমি এখানে তরকারি রান্না করব। এখানে যে তরকারি বলতে গ্রেভি বানানোর জন্য কাঁচা ঝাল, টমেটো আপনার ইয়ে করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। এতে জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নেব। তারপর একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, তারপর একটু কালারের জন্য শুকনো মরিচের গুঁড়া দিলাম। তারপর একটু জল দিয়ে দিলাম, দিয়ে যে আপনার যে বড়া মতো ভেজে রাখছিলাম এগুলো দিয়ে দিলাম। এই যে রান্না শেষ। এভাবে আপনারা রান্না খেয়ে দেখতে পারেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন।